আসসালামু আলাইকুম। শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। শুরুতেই দেখতে পারছেন আজ বাড়িতে কত মানুষ এসেছে। তাদের আগমন উপলক্ষে আম্মু তাদের জন্য কিছু রান্না করেছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে তার আগে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই। আজ বাড়িতে এসেছে বড় আম্মু, ফুপি, আরও এক আন্টি। ওই আন্টি হলেন বড় আম্মুর বোন। আর একটু পর বড় আব্বু আসবে, ফুপা আসবে। তো সবাই একসঙ্গে বসে আমরা খাবো। সবাই একসাথে যেহেতু খাবো, তাই খাওয়াটাও একটু বিশেষ হতে হবে। তবে জানি না কতখানি বিশেষ হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি সর্বোচ্চটুকু দিয়ে সবাইকে আপ্যায়ন করতে। রিজিকের মালিক হলেন মহান আল্লাহ তাআলা। সবাই একসঙ্গে বসে খেতে পারছি, এটাই হলো মহান আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার লাখো লাখো শুকরিয়া। এই তো সেদিন বাসায় এলাম, দেখতে দেখতে সময়টা যেন কিভাবে চলে গেল। এবার বাসায় একটু লম্বা সময় জুড়েই ছিলাম, তারপরেও মনে হলো যেন সময়টা একদম চোখের পলকে চলে গেল। ঢাকা যাবার সময় একদম দোরগোড়ায় এসে পৌঁছেছে। কাল বাদে পরশু ঢাকা চলে যাব। তো মনটা একটু ভারাক্রান্ত হয়ে রয়েছে তো বটেই। ঢাকা যাবার আগে আমার এমনটাই হয়, কিছু খেতে ইচ্ছে করে না, মনটা খারাপ হয়ে থাকে। তো যাই হোক, যেতে তো হবেই, এটাই হলো বাস্তবতা। বাসায় থেকে গেলে তো আর হবে না, কাজ আছে, পড়াশুনো আছে, সব কিছুর তাগিদে জীবনের প্রয়োজনে ঢাকা যেতেই হবে। তো ঢাকা গিয়ে প্রথমে যেটা হয় যে বাসায় গিয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। এতদিন যেহেতু বাসায় সময় কাটালাম এবার, তার মানে বুঝতেই পারছেন আমার একদম যেখানে আমি থাকি সেটা কীরকম ময়লা হয়ে রয়েছে। এটা ভাবতেই বেশি ইয়ে লাগছে যে সকালবেলা গিয়ে সেই ক্লান্ত শ্রান্ত অবস্থায় আবার রুম পরিষ্কার করা, এগুলো করা, মানে সব কিছু মিলিয়ে না, মানে যাওয়ার আগের এই মুহূর্তগুলোতে নানান রকমের টেনশন কাজ করে। তো যাই হোক, এখন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ মেহমানদের আগমন উপলক্ষে আম্মু কী কী রান্না করেছে। দেখতে পারছেন এই যে এখান থেকে রান্না করেছে দেশি মুরগির মাংস। মাংস এখানে কিছুটা বেড়ে নেওয়া হয়েছে, বাদ বাকিটা কড়াইয়ের মধ্যে রান্নাঘরে আছে চুলার উপরে, যেন সেটা গরম থাকে, তাই সবটাই তুলে আনা হয়নি। যখন আরও প্রয়োজন হবে তখন তুলে আনা হবে। এপাশ থেকে দেখতে পারছেন রয়েছে ঝরঝরে প্লেন পোলাও। এপাশ থেকে রয়েছে আলু ভাজি। আলু ভাজির সঙ্গে ডিম দেয়া রয়েছে। ডিম আর আলুর মেলবন্ধনে এই ভাজিটাও বিশেষ হয়ে উঠেছে। আর এখানে রয়েছে রুই মাছের কালিয়া। এপাশ থেকে দেখতে পারছেন এখানে রয়েছে সালাদ। সালাদের মধ্যে আছে পেঁয়াজ, মরিচ আর শসা। এখান থেকে রয়েছে আম্মুর হাতের আমের আচার। শেষ পাতে এই আমের আচারটা খেতে দুর্দান্ত লাগে। এপাশ থেকে রয়েছে এক ধরনের সবজি এবং এখানে রয়েছে বেগুন ভাজি। এই সব কটি রান্না আম্মু একা হাতে করেছিল। মেহমানেরা চলে এসেছেন, আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেলাম। সবগুলো রান্নাই দুর্দান্ত হয়েছিল, ভীষণ মজা হয়েছিল। এবার আপনাদের জন্য রইল আমাদের পরিবার পরিজনদের নিয়ে একসঙ্গে কাটানো এই সুন্দর মুহূর্তের কিছু অংশ। দেখতে থাকুন তাহলে।
আচ্ছা, মুগ্ধ।
ও বোন প্লেট দাও, বোন প্লেট দাও, মুগ্ধ মানান।
মুগ্ধ, বন প্লেট নিয়ে আসো একটা ইয়ে রান্নাঘর থেকে।
শাহিন।
দাও, তুলে নিই।
কি বাবা? ওই নিচে দেখো, ওই যে তাকটা ওই দিকে বেটা, ওই পাশে, হ্যাঁ ওখানে, ওখানে নিচে যে কাপড়, হ্যাঁ হ্যাঁ ওখানে।
মুখটা বাইরে যাবে না, কত কিছু করে খাইতে হবে।
ঠিক আছে, ভাত নিয়ে এসো। হ্যাঁ, বসো। বসো।